আরে হেলাল ভাই, এটা কি নিয়ে আসছেন?
আরে ভাই, এটা নামাজের চেয়ার নিয়ে আসছি ভাই।
নামাজের চেয়ার নিয়ে আসছেন?
জি ভাই।
এটা আবার কেমন ভাই?
আরে ভাই, এটা মুরব্বী লোকেদের সমস্যা তো, এটা এইভাবে উঠায়া এই যে এইভাবে সেজদা দিতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
হুম হুম,
এই যে এই যে এইভাবে সেজদা দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, কি নামাজের চেয়ার নিয়ে আসছেন?
জি ভাই, নামাজের চেয়ার নিয়ে আসছি।
মানে বৃদ্ধ বাবা মারা কিন্তু নামাজ পড়া নিয়ে খুব একটা মানে আসলে সুবিধা করতে পারেন না সব জায়গায়, সেক্ষেত্রে এমন একটা চেয়ার কিন্তু আপনার, ও কি চমৎকার, আরে চমৎকার দেখি ভাই, আরে বাপরে বাপ চমৎকার,
জি ভাই। আরে ভাই চাকা সিস্টেম। আরে ভাই দেখছেন, চাইলেই উঁচু চাইলেই নিচু করতে পারতেছেন ভাই, যে কোনো ভাবে ভাই।
যে কোনোভাবেই। ভাই আপনার কাছে কি শুধু এই চেয়ারই আছে, অন্য কোনো চেয়ার নাই?
ভাই সব ধরনের চেয়ার আছে ভাই, বহুত চেয়ার হবে নি মানে দেখেন ভাই, সেই একটা কালার ভাই, মাথা নষ্ট কালার ভাই।
বস চেয়ার হবে? ওয়াও চমৎকার, হুম হুম হুম, খুব সুন্দর ডিজাইন। ভাই এগুলোর প্রাইস কত?
ভাই বছরও বস মাত্র পাঁচ হাজার তিনশো।
মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় কিন্তু আপনারা এই চেয়ার নিতে পারবেন। পিছনের গুলা কি ভাই?
সম্পূর্ণ পায়রা থাকবে এস এস এর, জংমরিচা পড়বে না।
আচ্ছা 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 আচ্ছা, পিছনের গুলা কি রাখছেন?
আরে ভাই এটি তো ভাই ম্যাজিক রকিং।
আরে চমৎকার, ওরে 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 দেখেন এক সে এক কালার কিন্তু হবে,
আরে ভাই চমৎকার, মানে দেখেন না ভাই, এক চেক কালার। এই যে এই যে এই যে বোনেদের কালার, ভাবিদের কালার, বইলে ঘুম আসে ভাই, রিল্যাক্স।
পিঙ্ক কালার, ওরে রিল্যাক্স।
আরে ভাই relax, tension feel.
Okay viewers, স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন, অর্ডার করুন।